আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা আমাদের কাছে এতটাই জনপ্রিয় যা বলা বিহীন। এই হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা আমরা আজ থেকে আরও দশ বারো বছর আগ থেকে ব্যবহার করতেছি, যে প্রবাসীদের ক্ষেত্রে এবং কি বাংলাদেশিদের ক্ষেত্রে কতটা অবদান রাখছে পরিবারের সাথে যোগাযোগ করার জন্যে, পরিবারকে মেসেজ, ভয়েস এগুলো শেয়ার করার ক্ষেত্রে, বলেন অডিও কল, ভিডিও কলিংয়ের ক্ষেত্রে এই হোয়াটসঅ্যাপটা আমাদেরকে অনেক সুযোগ সুবিধা করে দিছে, যা সম্পূর্ণ ফ্রি এবং অ্যাড ছাড়া এই হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা। তো আজকে দুই হাজার পঁচিশে এই হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা আপনি কিভাবে সেট আপ করবেন সিকিউরভাবে এবং হ্যাকিং থেকে আপনি মুক্ত হবেন তা আপনাদেরকে শেয়ার করতেছি, দেখাচ্ছি, আপনারা দেখ।
সরাসরি চলে আসলাম এখন মোবাইল স্ক্রিনে। আপনার মোবাইলে যদি হোয়াটসঅ্যাপটা ইনস্টল করা থাকে তাহলে তো ভালো কথা, আর যদি ইনস্টল করা যদি না থাকে আপনি প্লে স্টোরে ওপেন করে হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করবেন, এরপর অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করবেন। অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পর ডাইরেক্টলি আপনি হোয়াটসঅ্যাপে চলে আসবেন।
Oui, allô, bonjour. Euh,
হোয়াটসঅ্যাপে আপনি চলে আসার পর হোয়াটসঅ্যাপ রেজিস্ট্রেশন করবেন, যেহেতু আমার অলরেডি আগ থেকে রেজিস্ট্রেশন করা আছে।
je dois faire euh,
আর আপনাদের কারো যদি আগ থেকে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে কি করবেন, এখানে যে অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর তিন ডট আইকনে ক্লিক করবেন।
Et non, c'est personne. On me demande une attestation médicale de
এখানে ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এরপর সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পর আপনি এখানে দেখবেন যে কি স্ক্রল ডাউন করলে দেখবেন যে অ্যাকাউন্টে আসবেন।
Ah, les Oui.
অ্যাকাউন্ট আসার পর সিকিউরিটি নোটিফিকেশানে ক্লিক করবেন। এরপর সিকিউরিটি নোটিফিকেশানে ক্লিক করার পর এখানে যে show security notification on device, এখানে ক্লিক করে বাটনটা ওপেন করে রাখবেন।
Donc, je dois l'envoyer par WhatsApp, c'est ça? Non, j'ai envoyé plusieurs mails depuis, j'ai envoyé plusieurs mails depuis euh, la semaine
সেকেন্ড আবার এখানে পাসকি, পাসকিতে আসবেন। পাসকি আসার পর মনে করেন আপনার যদি পাসকি অ্যাড করা না থাকে ঠিক এখানে ক্লিক করে অ্যাড করবেন।
Euh, euh,
আর যদি অলরেডি অ্যাড করা থাকে তাহলে আপনার এভাবে আপনার ইন্টারফেসটা শো করবে।
Donc, je l'ai envoyé à attestation point rouge arobase orange point f R.
তারপর আবার চলে আসুন এখানে ইমেল। আপনি চাইলে হোয়াটসঅ্যাপে একটা ইমেল অ্যাড করে রাখতে পারেন, ইমেল ভেরিফিকেশন করবেন।
La semaine passée.
আর সেক্ষেত্রে আপনার মনে করেন হোয়াটসঅ্যাপটা সিকিউর থাকবে অনেক বেশি। তো তারপরে অপশনে আসেন, যেমন এখানে টু সেট আপ ভেরিফিকেশন, এখানে ক্লিক করবেন।
Pour qu'il puisse me donner déjà mon rendez-vous.
আপনি এটা এনাবেল টোন অন করে দেবেন।
D'accord.
আপনার যেহেতু টোন অন করে দিলে কি হয়, আপনার মনে করেন নাম্বারে একটা ভেরিফিকেশন মেসেজ আসবে এবং কি আপনার একটা পিন কোড আসবে।
Il n'y a pas moyen de- d'accéder en procédure parce que c'est mieux. Ok. Et si tu dis aussi que les places sur la salle rendez-vous, il n'y a pas possibilité.
পিন কোডটা আপনি যখন দেবেন তখন আপনার হোয়াটসঅ্যাপটা ওপেন হবে। তারপর চলে আসেন এবং চেঞ্জ নাম্বার করতে পারবেন, রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফরমেশন আপনি করতে পারবেন, অ্যাড অ্যাড অ্যাকাউন্টটা এখানে আরেকটা অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন।
Ok, merci.
তো যেহেতু আমাদের একটা নাম্বার একটা নাম্বার অ্যাড করা আছে, আর একটা নাম্বার আমরা অ্যাড করার কোনো প্রয়োজন নাই। তারপর ব্যাকে চলে আসছি আমরা। তারপর আপনি এখানে প্রাইভেসিতে আসতে পারেন। হুম, প্রাইভেসিতে আসার পর যদি আপনি মন মনে করেন যে আপনার মেসেজগুলো লাস্ট সিন যদি আপনি চান যে কন্ট্যাক্ট অ্যাকসেপ্ট লোকগুলো দেখবে, তাহলে আপনার কন্ট্যাক্টে থাকা লোকগুলো দেখবে। আর যদি যদি বলেন না সবাইকে দেখাবেন, তাহলে এভরিওয়ান, তারপর সেম লাস্ট সিন, যেটা আপনারা মনে করেন। যখন আমি যেমন আমার হোয়াটসঅ্যাপটা অনলাইন শো করবে আমার শুধু মাই কন্ট্যাক্ট, যে আমার মোবাইলে সেভ করা নাম্বারগুলোতে, আর যে মনে করেন লাস্ট টাইম আর অনলাইন সবাই দেখবে, তো এইভাবে আমি সিলেক্ট করে রাখছি। আপনারা চাইলে আপনারা পরিবর্তন করতে পারবেন। যেমন আপনার প্রোফাইল ফটো যদি চান সবাই দেখুক, তাহলে এখানে উপরটা এভরিওয়ানে ক্লিক করবেন। যদি বলেন না পার্সোনাল আপনার সেভ করা নাম্বারে দেখবে, তাহলে মাই কন্ট্যাক্ট অনলি এটাতে ক্লিক করবেন। হ্যাঁ, আর যদি বলেন না কাউকে দেখাবেন না, তাহলে নোবডি এখানে ক্লিক করবেন। তারপর স্ট্যাটাস, আপনার স্ট্যাটাসগুলো আপনার কন্ট্যাক্টের লোকে দেখবে। যদি বলেন না অনলি আপনি দেখতে চান, তাহলে নিচের অপশনটা ক্লিক করবেন। তারপর ব্যাকে আমরা চলে আসছি আবার। তারপর এই যে মনে করেন group live location, live location আপনি কোন জায়গাতে আছেন লোকেশনটা সেট আপ করতে পারবেন। তারপর যদি ব্লক কন্ট্যাক্ট, এখানে যদি আসেন ব্লক কন্ট্যাক্টটা আপনি কাউকে যদি যে আপনাকে বিরক্তি করে তাকে ব্লক করে রাখতে পারেন। আর যদি বল অ্যাপ লক, আপনি চাইলে অ্যাপ্লিকেশনটা লক করে রাখতে পারেন। এখানে মনে করেন বায়োমেট্রিক, এখানে বাটনটা ক্লিক করলে এটা লক হয়ে যাবে, আপনার ছবি এবং কি মনে করেন আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এটা ওপেন করতে পারবেন। তারপর যদি বলি ক্যামেরা যদি আপনি ইফেক্ট ব্যবহার করতে চান তাহলে এটা ক্লিক করবেন, আর যদি ইফেক্ট ব্যবহার করতে না চান তাহলে এভাবে থাকলো। তো এটা হচ্ছে হোয়াটসঅ্যাপের প্রাইভেসি। তারপর আর সপ্তাহ ওকে। তারপর আপনি স্ট্রং যে ডাটা, ডাটাগুলো আপনি চাইলে আপনার মোবাইলে মোবাইল অ্যাপ্লিকেশনের ভিতরে রাখতে পারেন, আর যদি বলেন না যে আপনার ডাটাগুলো ইমেলে দেবেন, ইমেলে আপনি সেট আপ করতে পারবেন। তো এটা হচ্ছে, এটা আপনি সব কিছু এখানে পাচ্ছেন। দেখেন অ্যাপ্লিকেশনের ল্যাঙ্গুয়েজটা এখান থেকে চেঞ্জ করতে পারেন আপনি, বাংলা চাইলে বাংলা, হিন্দি চাইলে হিন্দি, যে কোনো ভাষা এখান থেকে আপনি পারেন। তো এখানে আপনি কিন্তু ইনস্টাগ্রাম অ্যাড করে রাখতে পারেন, তারপর ফেসবুক অ্যাড করতে পারেন, তারপর থ্রেডসে অ্যাড করে রাখতে পারেন।
তো আপনি চাইলে এখানে আপনার যে হোয়াটসঅ্যাপের চার্ট একটা যে টেমপ্লেট আছে, মানে ছবি আছে, এটা চেঞ্জ করতে পারেন। আমি চেঞ্জ করি নাই, দেখেন সব কিন্তু আমার এভাবে আছে। আপনার যদি চার্ট আপনি মনে করেন যে আপনার প্রয়োজনীয়তা ডকুমেন্টগুলো লাগবে, তাহলে আপনি চার্টটাকে ব্যাকআপ অপশনে রাখতে পারেন। ব্যাকআপ, আমি ব্যাকআপ কিন্তু আমার মেলে রাখিয়া দিছি। তো পরবর্তী হোয়াটসঅ্যাপ আমি যখন আনইনস্টল করব, আমার সব ডকুমেন্ট কিন্তু চলে যাবে। আবার যদি মনে করি যে না, আমার ব্যাকআপ যে কে কি মেসেজটা দিচ্ছে এটা আমি দেখতে পারবো, ঠিক আমি এই কারণে আমার গুগল অ্যাকাউন্টটাকে ব্যাকআপ হিসাবে ডেলি আপ টু ডেট করে রাখছি। কত মেসেজ আসে সব অটোমেটিকলি আমার মেলে আপ টু ডেট হয়ে যাচ্ছে। হ্যাঁ,
ভিডিওটা যদি আপনার থেকে মনে হয় হেল্পফুল, তাহলে অবশ্যই আপনি চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন এবং লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন এবং পাশে রাখবেন।